এরপরে বলছেন শামীম আক্তার।
আসলে আমরা যে সরকারের জায়গায় অবস্থান করছি, একটা পোড়া মাটির সরকার, সুতরাং এখান থেকে কোনো রকমভাবে ফসল উৎপাদন হবে এটা আমরা আশা করি না। সুতরাং ফসল উৎপাদনের জন্য পরিবর্তনের দরকার। আমরা পরিবর্তন চাইছি, আমাদের ভাগ্যের পরিবর্তন চাইছি, আমাদের অবস্থার পরিবর্তন চাইছি, আমাদের রুটি রোজগারের পরিবর্তন চাইছি। আমরা বারবার করে তাদের কাছে আবেদন নিবেদন করেও আমরা কোনো সাড়া ফেলতে পারিনি, তাদের দরবারে আমরা কোনো ছাপ ফেলতে পারিনি। সুতরাং এরা যে ভাষাটা বোঝে আমরা সেই ভাষাতেই তাদেরকে জানাতে চাইছি। আগামী 17ই নভেম্বর থেকে আমরা লাগাতার সিটিং ডেমনস্ট্রেশনে যাচ্ছি। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। সকলের সহযোগিতা আমাদের পাথেয়, এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ শামীম দাকে। এরপর নাজমুল হক লস্কর।
নমস্কার। আমার পূর্ববর্তী সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব যে প্রস্তাব রেখেছেন, সেই প্রস্তাবে সহমত পোষণ করে বা সমর্থন জানিয়ে নিজেদের পেশাগত অর্থাৎ বেতন বৃদ্ধি সহকারে পেশাগত দাবি দেওয়ার ভিত্তিতে যে সমগ্র শিক্ষা মিশন বাঁচাও কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে, যে কর্মসূচির ডাক দিয়েছে এবং আপনাদের কাছে যে আহ্বান আমরা রাখছি, আপনারা জেলা, ব্লক এবং রাজ্য স্তরের প্রত্যেকটা কর্মসূচি আপনারা সর্বান্তকরণে স্বতঃস্ফূর্তভাবে সফল করুন। কারণ আপনারাই জানেন, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি যে রাজপথই মুক্তির একমাত্র পথ। সুতরাং রাস্তার আন্দোলন যেভাবে বিগত দিনে আমরা করেছি এবং আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আবেদন নিবেদন সমাবেশ বা কর্মসূচির মধ্য দিয়ে সরকারের কাছ থেকে আমাদের যে জিও আদায়ের ক্ষেত্রে আমরা এখন অবধি যে মানে টালবাহানার শিকার, সেই টালবাহানার যাতে অবিলম্বে মুক্তি ঘটে, অর্থাৎ আমাদের জিওটা যাতে দ্রুত কার্যকরী হয়, তার জন্য 17 তারিখ থেকে দীর্ঘস্থায়ী যে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা এই সোশ্যাল মিডিয়ার মারফত সমস্ত স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন প্রত্যেককে বলছি, আপনারা অবস্থান স্থলে চলে আসুন, নিজের অধিকারের জন্য নিজে এগিয়ে আসুন। আর পাশাপাশি এই 17 তারিখের কর্মসূচিকে সামনে রেখে জেলায় জেলায় যে প্রস্তুতি এবং কর্মসূচিগুলো হবে এবং সেটা আমরা পরবর্তীতে যোগাযোগ করে আপনাদেরকে জেলার মারফত আমরা জানিয়ে দেবো এবং প্রত্যেকটা জেলায় যাতে সকল স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী সেই প্রস্তুতি সহ উপস্থিত হন, তার জন্য আপনারা সক্রিয়ভাবে উদ্যোগ নেবেন। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নাজমুলদাকে।